বাড়ি থেকে আসার সময় মা কিছুটা কচু দিয়ে দিছিল, সেটা আজকে রান্না করে আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। প্রথমে কচুটা সুন্দরভাবে কেটে নিব। কাটার পরে সুন্দরভাবে ধুয়ে নিব। ধোয়ার পরে এই যে পানিটুকু ভালোভাবে ঝরিয়ে নেবেন, যেন কচুতে কোনো প্রকার পানি না থাকে। এবার একটা কড়ার উপরে কচুটুক দিয়ে দিলাম। দেওয়ার পরে অনেকগুলা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। কাঁচামরিচটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে গাল ধরবে না। এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, হাফ চামচ পরিমাণ হলুদ দিয়ে দিয়েছি। এখন কচুটুক সুন্দরভাবে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে ঢাকনাটা উঁচু করে দেখলাম কচুটা ঠিক মতো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এখনও পরিমাণ পানি রয়েছে আর সুন্দরভাবে যেন গলে যায় আমি করে দেবো খুন্তি দিয়ে। দেখেন এই যে সুন্দরভাবে আমার কচুটা সিদ্ধ হয়ে গিয়েছে। অনেক আপু এবং ভাইয়েরা বলতে পারেন কচু রান্না করতেছে এই ভিডিও শেয়ার করা লাগে। অবশ্যই আমি ভাবছি যে অনেক মানুষ আছে বা অনেক ব্যাচেলার ভাইয়েরা আছে যারা রান্না করতে পারে না, এরকম একটা ভিডিও দিলে তাদের অনেকটা উপকার হবে। এই জন্যই ভিডিওটা শেয়ার করা। যে আমার সুন্দরভাবে পানিটা শুকিয়ে আসছে। চেষ্টা করবেন যেন কচুর ভিতরে কোনো প্রকার পানি না থাকে। দেখেন কত সুন্দর হয়ে আসছে। এখন আমি তেলে দিব, কিছুটা পরিমাণ আমি রেখে দিব, পরে যখন আমার খাওয়া দরকার হবে তখন ফ্রিজ থেকে বেরোয় তেলে দিব। আর এখন এই যে হাফ অর্ধেকটা পরিমাণ তেলে দিব। যে দুইটা পেঁয়াজ একটা রসুন দিয়ে দিয়েছি। পেঁয়াজ রসুন আপনি বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার বাগার দেওয়াটা অনেক ভালো হবে। তেল গরম হলে দিয়ে দিয়েছি পেঁয়াজ রসুন। এখন কিছুটা পরিমাণ জিরে দিয়ে দেব। এই যে জিরে দিলে আপনার সুন্দর একটা ফ্লেভার আসবে। আর পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন আমি কচুটা দিয়ে দিলাম। কচুটা বাগার দেওয়া হয়ে গিয়েছে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে থাকে সবাই একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন প্লিজ। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।